বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন।
ওবায়দুল্লাহ ভাইয়ের কথাগুলো সকলে মনোযোগ সহকারে শুনি।
আপনি একজন উদ্যোক্তা, রঙিন মাছ চাষ করে স্বাবলম্বী হতে চান, কিন্তু কোনোভাবেই বুঝতে পারতেছেন না যে এই সেক্টরে আপনি টাকা ইনভেস্ট করে ভবিষ্যতে আপনার কি এটা বিফলে যাবে নাকি এটা থেকে আপনি কিছু উপার্জন করতে পারবেন। এই বিষয়টা নিয়ে আমার কাছে অনেক প্রশ্ন আসে, যেহেতু অনেকদিন যাবৎ এই রঙিন মাছের সেক্টর নিয়ে আমি কাজ করছি। তা আপনাদের এই মনে বিভিন্ন ধাঁধা, বিভিন্ন প্রশ্ন নিয়ে আজকের এই সুন্দর একটা ভিডিও আমি সাজিয়েছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর একটা গাইডলাইন দিয়ে দিব, যে গাইডলাইন ফলো করে যদি আপনারা এই রঙিন মাছ চাষ শুরু করেন, আশা করি আপনাদের টাকাটা লস হবে না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেখার পর আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারবেন যে আপনার জন্য এই সেক্টরটা কি আসলেই প্রযোজ্য নাকি আপনার অন্য কোনো ব্যবসা করা উচিত। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখার পর যদি ভালো লাগে ভিডিও শেয়ার করবেন, ভিডিওটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আপনাদের মধ্য থেকে অনেক উদ্যোক্তাই আমাকে মাঝে মাঝে ফোন দেয় অথবা মেসেজ করে যে ভাই আমি রঙিন মাছ চাষ শুরু করতে চাই, কি মাছ দিয়ে শুরু করব, কিভাবে শুরু করব, একটু পরামর্শ দিন। তো তারা বলে অনেকে যে ভাই আমার তো গাপ্পি মাছটা পছন্দ, আমি গাপ্পি মাছ পালন করতে চাই। অনেকে বলে ফাইটার মাছ পালন করতে চাই, অনেকে বলে গোল্ডফিশ, কই কাপ পালন করতে চাই। তো এখন বিষয় যেটা হচ্ছে, আপনাদের ইচ্ছা হতেই পারে একটা মানুষ একটা জিনিস উদ্যোগ নিয়ে সেই কাজটা করে সফলতা হওয়াটা, এটা আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ প্রত্যেকটা মানুষের দ্বারাই সম্ভব। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে আমরা এটা চিন্তা করি না যে আমার যে জায়গাটা আছে, যে স্পেসটা আছে, এই স্পেসে কোন জাতের মাছটা আমি খুবই অল্প দিনে দ্রুত প্রফিট আনতে পারবো, একটা ব্যবসা দাঁড় করাতে পারবো। এই বিষয়টা চিন্তা না করে আমাদের চোখে কোন মাছটা ভালো লাগছে সেটার প্রতি আমরা বেশি খেয়াল করি। এখন আসলে আপনাদেরকে আমি বুঝিয়ে দিই যে আপনার কাছে কেমন জায়গা থাকলে আপনারা কোন ধরনের মাছ পালন করতে পারবেন। সর্বপ্রথম আছেন আপনার কাছে ইনভেস্ট খুবই কম, ধরেন 2 থেকে 3 হাজার টাকা আপনি বাজেট করেছেন। সেই বাজেট নিয়ে আপনি কিছু মাছ চাষ করে কিছু উপার্জন করার লক্ষ্যে শুরু করতে চান। এখন বিষয় হচ্ছে আপনাকে দেখতে হবে এই মাছটা আপনি কোথায় পালন করবেন। এই মাছটা যদি আপনি ঘরের মধ্যেই পালন করতে হয়, আপনার কাছে যদি রোদ পড়ে এমন জায়গা না থাকে, বারান্দা না থাকে, ছাদ না থাকে, উঠান না থাকে, শুধু যদি আপনাকে ঘরেই মাছটা পালন করতে হয়, সেক্ষেত্রে আমি আপনাকে প্রেফার করব আপনি অবশ্যই এবং অবশ্যই ফাইটার মাছ চাষ করবেন। গাপ্পি, মলি, প্লাটি এই মাছগুলো ঘরের মধ্যে এতটা ভালো হয় না, বিশেষ করে শুরুর দিকে আপনি ওই মাছগুলোতে বেশি হোঁচট খেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমার সাজেশন হচ্ছে ঘরের মধ্যে সব থেকে বেস্ট যে মাছটা আপনি করতে পারবেন সেটা হচ্ছে ফাইটার মাছ, কারণ এই মাছটাকে আপনি যে কোনো পরিবেশে মানিয়ে নেওয়াটা খুবই সহজ হবে আপনার জন্য। এখন আসেন আপনার এই ঘরের মধ্যে সারা আপনার কাছে একটু বড় একটা বারান্দা আছে যেখানে আপনি 4-5টা 7টা 8টা একুরিয়াম সেট আপ করতে পারবেন, অথবা আপনার ছোট্ট একটা উঠান বা ঘরের সামনে একটু ফাঁকা জায়গা আছে যেখানে আপনি কিছু মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব আপনি এই ফাইটা করতে পারেন, তার পাশাপাশি গাপ্পিটা শুরু করেন। কারণ হচ্ছে অনেকে মলি মাছ করতে চায়, প্লাটি করতে চায়, শর্টেল করতে চায়। অ্যাকচুয়ালি আপনার বেশি অল্প স্পেসে মলি, প্লাটি, শর্টেল আপনি ব্যবসা চিন্তা করে করতে পারবেন না, শখে পালতে পারেন, কোনো সমস্যা নেই। বাট যদি আপনি বিজনেস চিন্তা করেন সেক্ষেত্রে অল্প স্পেসে আউটডোর যেখানে সানলাইট পড়ে, রোদের আলো পড়ে, সেখানে আপনি গাপ্পি মাছটা সব থেকে ভালো করতে পারবেন। আরেকটা মাছ করতে পারবেন, সেটা হচ্ছে জেব্রা। গাপ্পির পাশাপাশি আপনি জেব্রা ফিশটা করতে পারেন, এটাও মোটামুটি আউটডোরে খুব ভালো একটা ফলাফল দিয়ে থাকে। তবে মলি মাছটার জন্য অবশ্যই আপনাকে একটু বড় জায়গা বাছাই করতে হবে, একটা বড় হাউস তৈরি করতে হবে বা একটা বড় পুকুরের মতো নিতে হবে, যেখানে আপনি ঘেরাও দিয়ে নেট দিয়ে আপনি মলি মাছটা করতে পারবেন। বাট ছোট জায়গায় মলি মাছটা আমি সবাইকে সাজেস্ট করি যে আপনারা করেন না, ঠিক আছে? এখন ধরেন আপনার ছাদে বড় জায়গা আছে, বিশাল বড় উঠান আছে, পুকুর আছে, তখন গিয়ে আপনি বড় মাছ কই কাপ, অ্যাঞ্জেল, মলি, প্লাটি, শর্টেল, এ ধরনের আরও যে বড় মাছ আছে, অস্কার, এই ধরনের মাছগুলো তখন আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ একটু বড় স্পেসে সাধারণত এই মাছগুলো করা খুবই সহজ। আশা করি জায়গার বিষয়টা আপনি বুঝতে পারছেন যে আপনাদের কাছে কি পরিমাণ জায়গা থাকলে কেমন মাছ আপনারা করতে পারবেন। আবারও বলি, ঘরের মধ্যে গাপ্পি, মলি, প্লাটি করার চিন্তাও করবেন না, এতে করে আপনাদের জন্য বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। এখন আসেন আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি যে এই মাছের সেক্টরটা ভবিষ্যতে কেমন, কিভাবে এই মাছের সেক্টরটা কি আসলে ইনভেস্ট করলে আপনি লাভ করতে পারবেন কি পারবেন না, এই বিষয়ে অনেকে জানার আগ্রহ আছে। বিষয় হচ্ছে কি, দেখেন প্রতিনিয়ত বিদেশ থেকে নতুন নতুন মাছ, নতুন নতুন জাত আমাদের দেশে আমদানি করা হচ্ছে। এর ফলে যেটা হচ্ছে, নতুন নতুন জাত বের হচ্ছে, নতুন নতুন ডিজাইন বের হচ্ছে, নতুন নতুন কালার বের হচ্ছে, যার কারণে চাহিদাও কিন্তু প্রতিনিয়ত বাড়তেছে। আমি অনেকদিন যাবত মাছ করি, আমি এমন কখনোই বুঝি নাই, টেরও পাই নাই যে আমার কাছে মাছ আছে আর সেটা বিক্রি হয় নাই, এমন কখনোই আমার সাথে হয় নাই। কিন্তু এখানে একটা বিষয় আছে, সবার জন্য এই সেক্টরটা ভালো না। কাদের জন্য ভালো? আপনার কাছে যদি কিছু আর্নিং সোর্স থাকে, আপনি কোনো জায়গা থেকে কিছু টাকা পয়সা উপার্জন করতে পারেন, অল্প কিছু, ধরেন কেউ টিউশনি করে, কেউ ছোটোখাটো চাকরি করে, এর পাশাপাশি আপনি মাছ চাষটা শুরু করেন, এটা হচ্ছে আমার পরামর্শ আপনাকে। আপনি যদি সর্বসাফল্য নিয়ে এটার পিছে প্রথমেই নেমে পড়েন, প্রথম থেকে একটু হোঁচট খাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তখন হয় কি অনেকে এটা সামাল দিতে পারে না। তো আপনার যদি দৃঢ় সাহস ইচ্ছা থাকে তখন আপনি যে কোনো পরিস্থিতি এটা করতে পারবেন। তবে বিষয় হচ্ছে আপনি যদি সামান্য কিছু উপার্জন নিয়ে এ কাজে আসেন তাহলে আপনার যদি কোনো জায়গায় একটু হোঁচট খান, আপনার জন্য রিকভার করে আবার পুনরায় শুরু করাটা খুব সহজ হবে। কারণ নতুন অবস্থায় বেশিরভাগ মানুষই কিন্তু একটু না একটু সমস্যায় পড়েই যায়। তাই আমার সাজেশন হচ্ছে প্রথমেই সর্বসাফল্য নিয়ে আপনারা এখানে একবারেই নেমে পড়বেন না, তাহলে কিন্তু সামান্য হোঁচট খেলে আপনাদের কাছে সেটা অনেক বড় মনে হবে। প্রচুর গবেষণা করবেন, প্রচুর সাহস লাগবে, প্রচুর দক্ষতা লাগবে। আপনি যদি দক্ষতা অর্জন করতে না পারেন আপনি মাছের সেক্টরে কিছুই করতে পারবেন না। আপনাকে প্রচুর ঘাটাঘাটি করতে হবে, প্রচুর জ্ঞান অন্বেষণ করতে হবে, তারপরে গিয়ে আপনি এই সেক্টরে কিছুটা প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। সো আপনি যদি বুঝে শুনে নামেন, আপনার জন্য এই সেক্টরটা খুবই খুবই চমৎকার একটা সেক্টর। আর আপনি যদি না বুঝে হুট করে বড় আকারে ইনভেস্ট করে বসে পড়েন, এই সেক্টরটা আপনাকে কিন্তু একদম শেষ করে দিতে পারে। সো যাই করবেন পরামর্শ করে বুঝে শুনে করবেন, ইনশাল্লাহ সফলতা আল্লাহ তাআলা দান করবে। আমি ইনশাল্লাহ আশা করি যে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম আপনাদেরকে আপনারা বুঝতে পেরেছেন। তাও যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আরো ভালোভাবে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা লম্বা করতে চাই না, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।